ফরিদপুরের ভাঙ্গা উপজেলার চৌকিঘাটা ইসলামিয়া দাখিল মাদ্রাসায় চুরির ঘটনা ঘটেছে। এতে মাদ্রাসার ল্যাব থেকে পনেরোটি ল্যাপটপ সহ অন্যান্য ইলেকট্রনিক জিনিসপত্র চুরি করে নিয়ে যায় দুর্বৃত্তরা। সোমবার দিবাগত রাতে এই চুরির ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার ঘারুয়া ইউনিয়নের চৌকিঘাটা ইসলামিয়া দাখিল মাদ্রাসায় সোমবার দিবাগত রাতে একদল দুর্বৃত্ত গভীর রাতে মাদ্রাসার সিসি ক্যামেরা নষ্ট করে মাদ্রাসার গেটের তালা ভেঙে মাদ্রাসার ভিতরে ঢুকে পড়ে। মাদ্রাসার ভিতরে থাকা কক্ষের তালা ভেঙে মাদ্রাসার কম্পিউটার ল্যাব থেকে পনেরোটি ল্যাপটপ, একটি মনিটর, সিসিটিভি ক্যামেরার হার্ড ডিস্ক চুরি করে নিয়ে চলে যায়।
ঘটনাটা আমার মাদ্রাসার মেন গেট ভাঙ্গা, দরজা ভাঙ্গা, ল্যাব রুমে পনেরোটা ল্যাব নিয়ে গেছে এবং আমার অফিস রুম তালা ভাঙ্গা, মনিটর যাবতীয় কাগজপত্রগুলো তছনছ করছে, ক্যামেরাগুলো তছনছ করছে, বিভিন্ন সাইডের ক্ষতিগ্রস্ত মাদ্রাসা। আমরা রাসেল ল্যাব সতেরোটা ল্যাব পাই, দুইটা ল্যাব আমার এই এই রুমে থাকার কারণে নিতে পারে নাই, ওই রুমে পনেরোটা নিয়েছে। থানা অভিযোগ করছি, ইউনো সভাপতি ইউনো অভিযোগ করছি, থানা জিডি করছি।
বিগত রাতে দুই তারিখ দুই নয় দুই হাজার চব্বিশ তারিখ আনুমানিক রাত দুইটার পরে আমাদের চৌকিঘাটা ইসলামিয়া দাখিল মাদ্রাসাটি কে বা কাহারা ডাকাতি করে। প্রথমে আমাদের মাদ্রাসার মূল গেটটি ভাঙা হয়। মূল গেটটি ভাঙার পরে তারপর তারা ঢুকে। ঢোকার পর আমাদের সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরাগুলো নষ্ট করে দেওয়া হয়। নষ্ট করে দেওয়ার পর আমাদের হুজুরের সুপারিনটেন্ডেন্টের রুমটা, ওইটার তালা মারা ছিল, ওইটাও ভাঙা হয়। তারপর হুজুরের রুম থেকে বড় করে একটা সিসি ক্যামেরা নেওয়া হয়। সিসি ক্যামেরা নিয়ে তারা আমাদের লাইসে শিক্ষক মিলন আয়তনে ঢুকে। ঢোকার পরেও ওখানে একটা আলমারি ছিল, আলমারি তালা ছিল, ওই তালাটাও ভাঙা হয়। তারপর আমাদের কম্পিউটার ল্যাব রুমে আসে। আমি যে ল্যাব রুমে দাঁড়ানো আছি ঠিক সেই ল্যাব রুমে আসে। আসার পরে আমাদের এই ল্যাব রুমে পনেরোটা কম্পিউটার ছিল, পনেরোটা কম্পিউটার নেওয়া হয় এবং ল্যাব রুমে যে ক্যামেরা ছিল সেই ক্যামেরাগুলো নষ্ট করে দেওয়া হয়।
হুম। একটা পঁয়ত্রিশ নামার পর তারপরে আমি আসলাম মাদ্রাসায়। মাদ্রাসায় এসে দেখি লাইট জ্বলতেছে, আমি আবার লাইট টিট মাইরে দেখলাম তালা তুলে ঠিক আছে। তা আমি দিন ভরে খাইনি, দৌড়ে দৌড়ে হরতেছি, এদিক প্যাডে নাই ভাত, আমার লাগছে খিদে। আমি ওই জায়গাটা বারোটা পঁয়ত্রিশ চল্লিশে আমি বাড়ি আসি। বাড়ি আসার পর তারপরে আমার স্ত্রীর কাছে আমি খাবার চাইলাম, হে কইলো ভাত তো আছে তরকারি নাই। সে কইলাম তো কী হবা, কথা দুই হেন দাফরা বানাই দিই। দুই হেন দাফরা বানাই দিছে, ডিম দিয়ে মিলাইয়ে এই খাইছি। এ খাওয়ার পর মাদ্রাসায় তারপরে গেলাম, যাই দেখি ভাঙ্গা সুরা আউলি না জ্বলি না ওই এই। তারপরে ওই জায়গায় গেলাম, যার পর দেখি ভাঙ্গা সুরা আউলি না জ্বলি না এই। তারপরে একটা দুইটা আটত্রিশ মিনিট না পয়লা হইয়ে দেখে আমি একটু ডায়াবেটিস তো, ওই যে দেখা গেল আমি একটু পড়ে গেলাম, মাথা গুলে গেছে, আমি আসতে বারিন্দায় বসে পড়ছি। বসার পর আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পর দেখি কি এই দুইটা আটত্রিশ বাজে। আমি দৌড়ে গেলাম ইকবাল গোবারি, ইকবালকে ডাইহে উঠিলাম, কইলাম কি ভাই এই ব্যাপার মাঝে চুরি হয়ে গেছে, টাকা দাও। তারপরে এসে করে নিয়ে আসলাম। ও আবার এই রুবেলকে ফোন দিল, মৌলানারে ফোন দিল, মৌলানা কইলো আমি ফজরের নামাজ পড়ে তারপর আসতেছি।